বৃষ্টির পাশাপাশি ঢলে রাজবাড়ীর পদ্মা নদীতে পানি বাড়ছে, সেই সঙ্গে নদীর পাড় ভেঙে পানি ঘোলা হয়েছে। কিন্তু তাতে ক্ষতির জায়গায় মনে হচ্ছে সুখবরই বেশি, কেননা এই পানি বৃদ্ধি পদ্মা নদীর তীরে নিয়ে এসেছে বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ, যেগুলো এক একটি হাজার থেকে লাখো টাকায় বিক্রি হচ্ছে। এর মাঝে কিছু বিরল মাছেরও দেখা মিলেছে, যেগুলো আপাত দৃষ্টিতে ধরা নিষিদ্ধ হলেও জেলের জালে অজান্তে পড়ে যাওয়াকে আইন লঙ্ঘন হিসেবেও দেখা যাচ্ছে না। শীর্ষস্থানীয় গণমাধ্যমে সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী রাজবাড়ীর পদ্মা নদীর তীরে পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রায় প্রতিদিনই বিশাল আকৃতির বাঘা, আইড়, বোয়াল, কাতল সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরা পড়ছে জেলেদের জালে। এই মাছ প্রাপ্তি শুরু জুন মাস থেকেই। জানা গেছে, জুনের তিরিশ তারিখে গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ফেরিঘাট এলাকায় এক ব্যবসায়ী দুই কেজি ওজনের একটি ইলিশ সাড়ে ছয় হাজার টাকা, পনেরো কেজি ওজনের একটি পাঙ্গাস একুশ হাজার টাকা ও ষোলো কেজি ওজনের একটি কাতলা চব্বিশ হাজার টাকায় কিনে নেয়। স্থানীয় অধিকাংশ মাছ ব্যবসায়ী দুই থেকে তিন দিন ধরে পদ্মা ও যমুনা নদীর তীরে বড় মাছ বেচাকেনা করছেন। সেইবার দৌলতদিয়া ঘাট এলাকার ব্যবসায়ী বলেছিলেন, নদীতে বর্তমানে পানি বাড়ার সঙ্গে সঙ্গে পাড় ভেঙে পানি ঘোলাটে হচ্ছে। আষাঢ় মাস চলায় স্রোত বইছে, সব মিলিয়ে মাছ বিচরণের উত্তম সময় চলছে এখন। এ কারণে জেলেদের জালে বোয়াল মাছ ধরা পড়েছে। জুলাইয়ের এক তারিখে ঘটে আরও একটি অবাক করা ঘটনা। সেদিন গোয়ালন্দের দৌলতদিয়া পদ্মা নদীতে এক জেলের জালে সাত কেজি ওজনের একটি চাই মাছ ধরা পড়ে। দৌলতদিয়া সাত নম্বর ফেরিঘাটের অদূরে কর্মশালা এলাকায় পড়া সেই মাছটি বিরল প্রজাতির হওয়ায় মাছটি দেখতে এলাকাবাসীর ভিড়ের কমতি ছিল না। এরপর একই দিন সকাল আটটার দিকে দৌলতদিয়া ফেরিঘাটে মাছটির প্রতি কেজি তিরিশ টাকা দরে মোট বাইশ হাজার চারশো টাকায় কিনে নেন স্থানীয় মাছ ব্যবসায়ী। মৎস্য বিশেষজ্ঞরা জানান, ডাইভার শিলং মাছ দেখতে অনেকটা পাঙ্গাসের মতো রূপালী রঙের। আঁশবিহীন মাছের সাধারণত এই মাছের ওজন এক থেকে দুই কেজি হয়। বর্ষা মৌসুমে যে মাঝে মধ্যে দু একটি বড় আকারের ধাড়ি মাছ ধরা পড়ে। ডাইভেট দুষ্প্রাপ্য দামি মাছ, বড় মাছের সন্ধান প্রাপ্তি এখানেই শেষ নয়। তিন জুলাই বিকেল পাঁচটার দিকে দৌলতদিয়ার সাত নম্বর ফেরিঘাটের অদূরে চরকুলা এলাকায় জেলের জালে তেরো কেজি ওজনের বিশাল আকৃতির একটি বোয়াল মাছ ধরা পড়ে। এরপর সন্ধ্যা ছয়টার দিকে দৌলতদিয়ায় আরও দেড় দুই হাজার দুইশত টাকা দরে আঠাশ হাজার ছয়শো টাকায় কিনে নেন মাছ ব্যবসায়ী। দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ঢাকার এক ব্যবসায়ীর কাছে বিক্রি করেন। মাত্র একদিন যেতে না যেতেই চার জুলাই বিকেলে তেরো কেজি ওজনের একটি কাতল মাছ জেলের জালে ধরা পড়ে। মাছটি উন্মুক্ত নিলামে তেরোশো টাকা কেজি দরে ষোলো হাজার নয়শো টাকায় ক্রয় করেন মৎস্য আড়তের মালিক। তিনি একই দিনে এই মাছটি চোদ্দশো টাকা প্রতি কেজি দরে বিক্রি করেন। একই দিন সকাল নয়টার দিকে দৌলতদিয়া পাঁচ নম্বর ফেরিঘাটের অদূরে জেলে সিরাজুলের জালে পঁচিশ কেজি ওজনের বিশাল আকৃতির বাঘা আড় মাছ ধরা পড়ে। সকাল দশটার দিকে দৌলতদিয়া ফেরিঘাটের আড়তে মাছটি নিয়ে আসলেও উন্মুক্ত নিলামে তেরোশো পঞ্চাশ টাকা কেজি দরে চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিনে নেন স্থানীয় আরেক মাছ ব্যবসায়ী। চোদ্দশো টাকা কেজি দরে পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করেন এক ব্যবসায়ীর নিকট।